দেখুন, সত্যি সত্যি তো আমার হাতে নোংরা লেগে আছে। তাছাড়া আমি একজন সামান্য ধুলির ছেলে, আমার সাথে কি ওনার তুলনা চলে বলুন? আপনি বরং যত খুশি আমাকে অপমান করুন, আমি কিচ্ছু মনে করবো না, কিন্তু আপনি দয়া করে ওনাকে ওনার জায়গাতেই থাকতে দিন।
স্বপ্নময়,
আমার নামটাই শুধু স্বপ্নময় ম্যাডাম, কিন্তু আমার চারপাশে ভিড় করে থাকে দুঃস্বপ্নের দল।
তুমি
হ্যাঁ, আমি ওনার হয়ে আপনার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনি দয়া করে ওনাকে মাফ করে দিন।
কি ওই ছাগলটাকে আমি মাফ করবো? Never never.
কি আমি ছাগল? না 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 না, আপনি ছাগল হতে যাবেন কেন? আসলে কথাটা ম্যাডাম একটু ভুল করে বলে ফেলেছেন, কারণ ছাগলের মাংসের দাম তো বাজারে আজকাল 700 থেকে 750 টাকা কিলো দরে বিক্রি হয়, যে মাংস মানুষ বেশ তৃপ্তি ভরে খায়, তাই না? কিন্তু আপনি হচ্ছেন সেই জীব যে মরে গেলে কুকুরেও ছোবে না, শকুনেও খাবে না।
মানে আমি পশু?
না না না, আপনাকে পশু বলতে যাবো কেন? আপনাকে পশু বলতে যাবো কেন? আপনাকে পশু বললে তো সত্যিকারের পশুদেরকে অপমান করা হবে।
তুমি আমার সম্মান বাঁচালে, শুধু ধন্যবাদ দিয়ে তোমাকে ছোট করতে চাই না। যদি আরো কিছুটা সময় থাকো তাহলে নিঃসঙ্গ জীবনটা কিছুটা হালকা হয়।
তুমি না মানে আপনি,
আপনি না, তুমি।
কিন্তু
কোনো কিন্তু নয় শিল্পী, আমার প্রথম শুভেচ্ছার এই ছোট্ট উপহারটুকু গ্রহণ করো।
গোলাপ পবিত্র প্রেমের প্রতীক, নিবিড় ভালোবাসা, নীরব সাক্ষী।
প্রেমের প্রতীকী গোলাপ দিয়ে আমি তোমাকে ভালোবাসার আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি তুমি আমার আমন্ত্রণে সাড়া দেবে।
আমি স্বপ্ন দেখছি না তো?
কি হলো শিল্পী, একটা ফুল নিতে এত দ্বিধাবোধ করছো কেন?
না মানে
আমার এই গোলাপ নিয়ে তুমি আমাকে ধন্য করো।
ये गुलाब कभी ना खिलाफ करे मोहब्बत का वादा, ये गुलाब कभी ना खिलाफ करे मोहब्बत का वादा, इश्क का दूसरा नाम आंसू होता है, कीमत है मौत से भी ज्यादा।
স্বপ্নময়।
এখানে জীবন আমার ফুল নয় শুধুই কাঁটা, স্বর্গের দেবী তুমি এসো না, মাটিতে কোমল চরণ রেখো না। এখানে জীবন আমার ফুল নয় শুধুই কাঁটা, স্বর্গের দেবী তুমি এসো না, মাটিতে কোমল চরণ রেখো না। প্রতিটি তোমার এই অনুরোধ মানলে, পারবে কি বাঁচতে ভালো আমাকে জানলে, আমাকে কেমন করে জানলে। খোপায় গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে, খোপায় গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে।
শিল্পী,
শোন স্বপ্নমণি শোন, এই কটা দিন তুই গ্রাম ছেড়ে কোথাও যাবি না বাবা, কোথাও যাবি না।
বাবা,
হ্যাঁ
সকাল হওয়ার আগে তুই তোর পিসির বাড়ি চলে যা।
স্বপ্নমণি, এদিকে আয়, এদিকে আয় বাবা, এদিকে আয়। তোর মায়ের মাথাটা খারাপ হয়ে গেছে, ওর কথা তুই শুনিস না বাবা, কথা শুনিস না। আমি তোর বাবা, আমার আদেশ তোকে মানতেই হবে। আমি তোর গুরু, গানের গুরু, গান শিখে তোকে বড় করেছি। প্রমাণ করতে হবে এই যতীন ঢালির ছেলে একজন বিখ্যাত সঙ্গীত শিল্পী, সে মাথা উঁচু করে গাইবে গানই আমার পূজা।
কি বাবা? আমাকে গ্রাম ছেড়ে চলে যেতে হবে। যন্ত্রণা, অসহ্য যন্ত্রণা, অসহ্য যন্ত্রণা, অসহ্য। দিন দিন বেড়েই চলেছে, তাই আমাকে যেতেই হবে।
এই হতভাগা, চলেই যদি যাবি তাহলে আমাদের সংসারে তুই এসেছিলিস কেন? কেন এসেছিলিস কেন?
তোমার এই প্রশ্নের উত্তর খুঁজতে আমাকে যে আরো অনেক অনেকটা পথ অতিক্রম করতে হবে বাবা।
তাহলে আমিও তোর সঙ্গে যাব।
আমিও তোমার সঙ্গে যাবো।
সর্দার, মা গো,
আমিও আমার ছেলের সঙ্গে যাব। খোকা, আমাকে ভুল বুঝিস না বাবা। ना रास्ता मालूम ना तेरा नाम पता मालूम, कैसे मेरे प्यार मैं तुझको ढूंढा क्या मालूम। सीधी तेरी पास, सीधी तेरी पास, मैं अखियां मीचे मीचे आ गई, सात समुंदर पार मैं तेरे पीछे पीछे आ गई, मैं तेरे पीछे पीछे आ गई।
বাহ ফাইন। তা বর পাত্রটিকে আপনার এই বাঁদর মার্কা লোফার ভাইটা?
কি আমি বাঁদর?
ও সরি সরি সরি, ভুল হয়ে গেছে। বাদরকে তো মানুষ পুজো করে। না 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 না, আপনি বাদর নন, আপনি হচ্ছেন রাস্তাঘাটে গু খাওয়ানোর কুত্তা। আপনার মতো দুঃশাসনের জন্য দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল, বেহুলাকে নাচতে হয়েছিল দেবতাদের মনোরঞ্জন করার জন্য, অহল্যাকে পাথর হতে হয়েছিল, আর সীতাকে দিতে হয়েছিল অগ্নি পরীক্ষা। বাংলায় বললাম তো, বুঝতে তো অসুবিধা হওয়ার কথা নয়। কি এত বড় অপমান! আরে বাবা, মান অপমান জ্ঞান আছে তাহলে?
কথাগুলো একটু সংযত হয়ে বলো।
আমাকে সংযত করার আগে আপনারা নিজেরা সংযত হন।
কি বোঝাতে চাইছো তুমি?
আপনার গুণধর ভাই বিয়ের জন্য যখন খ্যাপা কুকুরের মতো এতই পাগল হয়ে উঠেছে, তখন রাস্তাঘাটে অনেক পাগলি ঘুরে বেড়ায়, তাদের মধ্যে থেকে কাউকে
চেষ্টা করেছিল, কিন্তু চাঁদনি ভুল বুঝে দাদাকে কি অপমান নাই করলো। আপনি বলুন, এটা কি ঠিক?
না, মোটেই না। এর একটা স্পষ্ট হওয়া দরকার।
বাবা
শোন মা শোন, জীবনটা বালিকণার মতো ছোট নয়, অনেক অনেক বড়, একটা সমুদ্রের মতো। তুই আমার একমাত্র মেয়ে, তোর ভবিষ্যতের ভারটা আমার উপরেই ছেড়ে দে মা।
বাবা, তুমি কি চাও না আমি সুখী হই?
চাই রে মা, চাই, ভীষণ ভাবে চাই। তাই তো আমি একটা স্থির সিদ্ধান্তে পৌঁছেছি, অনিরুদ্ধর বিয়েটা হয়ে গেলে একটা সৎপত্র দেখে আমি তোকে সম্প্রদান করবো।
এই ভালো, কি বলিস শুক্লা?
হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়।
আমি জানি তোমার ভাই কৃষ্ণ আমার মেয়ে চাঁদনিকে ভীষণ ভীষণ ভালোবাসে, একেবারে নিজের বোনের মতো, তাই না কৃষ্ণ? আনন্দ, তুমি যদিও আমার স্টেটের ম্যানেজার, তবুও তোমার সাথে আমার বন্ধুত্বের সম্পর্ক আছে। তুমি কি চাও সেই সম্পর্কটা নষ্ট হয়ে যাক? তাই যদি না চাও তাহলে তোমার এই ভাই যেন দ্বিতীয় দিন এই বাড়িতে না আসে।
আরে শালা শুয়োরের বাচ্চা, আজকের এই অপমানের প্রতিশোধ না আমি একদিন নেব।
হ্যাঁ রে মা, হ্যাঁ, খুশি হয়েছিস তো?
বাবা, আমার সুইট সুইট বাবা।
No comments, out, I saw it out.
দেখো অনির্বাণ,
মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝটিয়ে বিদায় কর, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝটিয়ে বিদায় কর, যত আছে নোংরা সবই ঠ্যাংরা মেরে ঘর থেকে দূর কর, ঘরের ফিরিয়ে দে না হাত।
না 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 চাঁদনি তার চেয়ে তুই বল, ছিছি এটা জঞ্জাল, ছিছি এটা জঞ্জাল। আমার
মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝটিয়ে বিদায় কর, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝটিয়ে বিদায় কর।